নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। জীবন আর জীবিকার সন্ধানে আজকে আপনাদের নিয়ে যাব বাংলার এমন এক গ্রামে যা বহু বছর ধরে কাঠের furniture তৈরির জন্য বিখ্যাত। বাংলার সবচেয়ে বেশি furniture তৈরি হয় এই গ্রামে। এই গ্রামে কয়েক হাজার মানুষ এই furniture তৈরি করে তাদের জীবন আর জীবিকা নির্বাহ করেন। এই গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে একজন বা দুজন কাঠের ফার্নিচারের শিল্পী। এই গ্রামে এত ফার্নিচারের কারখানা রয়েছে যে আপনি গুণে শেষ করতে পারবেন না। যেদিকে তাকাবেন শুধু ফার্নিচারের কারখানা আর furniture তৈরির টুকটাক আওয়াজ। এই গ্রামের তৈরি furniture শুধু বাংলাই নয়, সারা ভারতে ছড়িয়ে পড়ে। এই গ্রামে সব ধরন কাঠের সব ধরনের furniture তৈরি হয়। এই গ্রামে তৈরি furniture প্রধানত পাইকারি বা হোলসেলে বিক্রি করা হয়, তবে বর্তমানে রিটেলেও অর্থাৎ খুচরোও বিক্রি করা হয় এবং আপনারা বাড়িতে বসে অর্ডার করলে আপনারা বাড়িতেই পেয়ে যাবেন এই সমস্ত furniture. তো চলুন ঘুরে দেখি বাংলার সবচেয়ে বড় furniture গ্রাম, আর দেখে নিই আপনারা কিভাবে এখান থেকে furniture কিনে ব্যবসা করতে পারেন বা আপনার বাড়ির প্রয়োজনের জন্য খুব সস্তায় furniture কিনতে পারেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন দেখে নিই এখানকার শিল্পীরা কিভাবে কাঠের বিভিন্ন furniture তৈরি করেন এবং সেই সমস্ত ফার্নিচারের পাইকারি ও খুচরো কিরকম দাম এবং আপনারা কিভাবে সরাসরি এখান থেকে অর্ডার করে বাড়িতে বসেই furniture পেতে পারেন। কাঠের খাট তৈরি করার জন্য বড় বড় গুঁড়ি থেকে যে তক্তা বের হয় সেই তক্তাগুলোকে পরপর জয়েন করে হেডবোর্ড বা বেডবোর্ড তৈরি করা হয়।
একটু একটু শুধু একটু মেরে নেই।
দেখান দেখি, যেখানে যেখানে সমান নেই সেটা সমান করে নিতে হয়, তাই তো?
হ্যাঁ, জয়েন্টটাকে দেখে নিতে হয় ঠিকঠাক ভিড়ছে কিনা, ঠিক আছে।
ঠিক ঠিক,
এবারে জয়েন্ট যদি যখন ভিড়ে যাবে তখন এবারে এবারে যে যেভাবে আঠা দেয়, কেউ ফর্ম দেয়, কেউ ফেভিকল দেয়, কেউ অ্যারোরাইট দেয়, যার যেমন ভাবে অর্ডার থাকে সে সেভাবে কাজ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেইভাবে,
এবারে জয়েন্ট ভিড়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবার পাল্লাটাকে স্ট্রেট দেখতে হবে ঠিক আছে কিনা।
আচ্ছা
এবারে স্ট্রেট হচ্ছে কিনা সেটা দেখে নেবো যে স্ট্রেট আছে, এটা স্কেল পট্টি আছে আমাদের, এটা স্ট্রেট আছে মোটামুটি, ঠিক আছে। এবার এই আঠাটাকে আমরা ইউজ করি
আচ্ছা, এই যে জয়েন্ট গুলো দিচ্ছেন খাটে, এতে কি অসুবিধা হয়?
না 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 না, যার জন্য আমরা এই আটাটা ইউজ করি।
জয়েন্ট খুলে যাওয়ার কি চান্স থাকে? এটা কি আঠা হয়েছে একটু দেখান।
এদিকে ফর্ম আটা
আচ্ছা,
ফেভিকল কোম্পানি পুরে
এটা জয়েন্টটা ছাড়বে না, না কাঠ ভেঙে যাবে কিন্তু জয়েন্ট ছাড়বে না।
না, হ্যাঁ জয়েন্ট ছাড়বে।
ব্যাস, শুধু এই আঠাটা দিলেই হবে।
হ্যাঁ, এই আঠাটা না, এর সঙ্গে এবারে পেরেক স্ক্রু, হ্যাঁ প্রেসার দিতে হবে, নাহলে ওটা থাকবে না।
এটা প্রেসার দিয়ে পেস্ট করতে হবে।
ওকে রাখতে
তক্তাগুলি দুপাশ ভালো করে রেদা দিয়ে ঘষে আঠা বসিয়ে তার উপরে পেরেক দিয়ে একটি তক্তার সঙ্গে আরেকটি তক্তা জোড়া হয়। এইভাবে পরপর তক্তা জুড়ে খাটের লেগবোর্ড এবং হেডবোর্ড তৈরি করা হয়।
এ যেভাবে রয়ে যাবে এইভাবেই রয়ে যাবে
সম্পূর্ণ বোর্ড জোড়া হয়ে গেলে মাপ অনুযায়ী পাশ থেকে এক্সট্রা কাঠগুলোকে কেটে দেওয়া হয়। পাশ থেকেই এক্সট্রা কাঠ বাদ দিয়ে দেওয়ার পরে দুপাশেই দুটো আলাদা এক্সট্রা কাঠ মেরে দেওয়া হয়। প্রতিটি খাটেরই সাধারণত হেডবোর্ডে উপরে আরো বেশি ডিজাইন থাকে, সেই ডিজাইনগুলোকে আলাদা মেশিনের সাহায্যে কেটে আবার সেই হেডবোর্ডের সঙ্গে জুড়ে দেওয়া হয়।
জোড়া হয়ে গেছে, এবার এর উপরে এই ডিজাইন গুলো জুড়বেন।
জুড়ে। এবারে আমাকে ফিনিশিং করে পুরো আড়ুয়া কাটা হবে, এরপরে বাটালি কাজ হবে, তারপরে গ্লেন্ডার মেরে ফিনিশ হবে।
এটা চেঁচে ফেচে।
এই যে এখানে যা ছাঁটাছাটির ব্যাপার হয়, সাইডে শেপ টেপ করার জন্য রাউন্ড শেপ, যেখানে যা বাটালি কাজ আসছে শেপ টেপ করার পরে ফিনিশ হবে মাল, আর সেটা আমাদের করতে হয়।
এইভাবে সমস্ত কাঠ ও ডিজাইন জোড়া হয়ে গেলে তাকে রেদা দিয়ে সমান করতে হয়। রেদা করা হয়ে যাওয়ার পরে কাঠের যে সমস্ত জায়গায় সামান্য উঁচু নিচু থাকে বা ছিদ্র থাকে সেই সমস্ত জায়গায় পুটিং দিয়ে সমান করে দেওয়া হয়। এইভাবে বোর্ড তৈরি হওয়ার যাওয়ার পরে আসে নকশার কাজ। সর্বপ্রথমে কাঠের ওপরে আলাদা নকশা ডিজাইন করা থাকে, তার একটা ছাপ দেওয়া হয় এবং তারপরে পেন দিয়ে সুন্দর করে সেই বোর্ডের ওপরে নকশা তুলে নেওয়া হয়। তারপরে শুরু হয় নকশা কাটার কাজ। কাঠের ওপর সম্পূর্ণ নকশা তৈরি হয়ে যাওয়ার পরে তাকে গ্রাইন্ডিং দিয়ে ঘষে যতটা সম্ভব মসৃণ বা সমান করা হয়। তারপরে শুরু হয় পালিশের কাজ। পালিশ করার জন্য প্রথমে পুটিং লাগিয়ে তাকে ভালো করে ঘষে পরপর স্টেপ বাই স্টেপ পালিশ করা হয়। কিন্তু এই গ্রামের খাট সাধারণত কোড়া অবস্থাতেই বিক্রি হয়। বিভিন্ন দোকানদাররা এখান থেকে পাইকারিতে এই কোড়া খাট বা অন্যান্য আসবাবপত্র নিয়ে যান। তবে কেউ অর্ডার করলে এনারা পালিশ করে রেডি করেও বিভিন্ন আসবাবপত্র দেন।
তারকনাথ প্রামাণিক
আচ্ছা, আপনি এই যে কাঠের কাজ করছেন ফার্নিচারের, আচ্ছা আপনাদের এই panskura তো ফার্নিচারের জন্য বিখ্যাত, বহু মানুষ এই জীবিকার সঙ্গে যুক্ত, এ পুরো প্রত্যেক বাড়ি বাড়িতে এই কাজ হয়, তাই তো?
বিখ্যাত। প্রত্যেক বাড়িতে গোটা panskura ঘুরলে আপনি ছ মাস ঘুরলে কাউন্টিং করতে পারবেন না কতগুলো furniture আছে,
হ্যাঁ, এত বাড়ি, মানে এত বাড়ি এবং এত দোকান, এত এত কারখানা কারখানা রয়েছে।
কত কত কারখানা, শুধু কারখানা।
কত লোক আছে এই জীবিকার সঙ্গে যুক্ত? তাও
এক একটা কারখানাতে যে যেমন কোম্পানি, কারো কাছে দশজন, কারো কাছে পনেরো জন। আমাদের যেমন এই কারখানা দুটো, মালিকের দুটো কারখানা আছে, এখানে একটা আছে, আমাদের টোটাল আছে বাহান্ন জন।
বাহান্ন জন। এরকম কত কারখানা রয়েছে
মানে আপনাকে তো বললাম যে ছ মাস ঘুরলেও আপনি কাউন্টিং করতে পারবেন না এলাকা কত।
যে কত কার, মানে কয়েক লক্ষ মানুষ এই ফার্নিচারের কাজ করে তাদের জীবিকা অর্জন করছে।
হ্যাঁ, এক একটা কারখানা একশো দেড়শো জনও আছে, যারা বড় বড় আরো আছে।
বড় বড় কারখানা রয়েছে। আচ্ছা, আপনি এই কাজে কতদিন ধরে আছেন?
আমি এই কাজে আছি ধরুন ষোলো সতেরো বছর হয়ে গেল,
ষোলো সতেরো বছর ধরে আপনি এই ফার্নিচারের কাজ করছেন,
আর এই মালিকের কাছে আছে আমি ছ বছর একটা।
ছ বছর ধরে। আপনি এখানে তো দেখছি যে কাজগুলো আলাদা আলাদা ভাগ করা থাকে, কেউ ডিজাইন করে, কেউ জয়েন করে।
হ্যাঁ,
আপনি কি কাজটা করেন?
আমি এই শুধু জয়েন্টের কাজ করি,
শুধু জয়েন্টই করেন? যা তো খাট হবে, যা হবে
আর dressing table, sofa, dining, chair যেটা হবে।
সবকিছু আপনি জয়েন্টের কাজটা আপনি করেন। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনার এই panskura তো ফার্নিচারের মার্কেট বহুদিন ধরেই বিখ্যাত, আপনার দোকানের কি নাম রয়েছে?
অবশ্যই। আমার দোকানের নাম এস এম furniture.
আচ্ছা, এটা আপনার কত বছরের প্রতিষ্ঠান?
এটা আবার চার বছরের,
চার বছরের। আপনার কটা রয়েছে এরকম শোরুম?
এরকম দুটো রয়েছে।
দুটো, মানে কারখানা কাম শোরুম। এগুলো আপনারা তো মেনলি পাইকারি কর দেন না?
হ্যাঁ, পাইকারি পাইকারি
কোথায় কোথায় যায় আপনাদের মাল?
অল india সব জায়গায় মাল এখন যাচ্ছে।
অল india সব জায়গায় আপনারা নিজেরাই পৌঁছে দেন আর কি।
হ্যাঁ, যে যার দায়িত্বে নিয়ে যায়, পৌঁছানোর আলাদা সিস্টেমে পৌঁছানো হয়, আলাদা হয়, ব্যবস্থাও আছে।
পৌঁছানোর সিস্টেমটা আলাদা, মানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে অল india যেখানে যাবে, এবং সব পাইকারি রেটে।
হ্যাঁ হ্যাঁ, হুম, পাইকারি রেট।
আচ্ছা, যদি কেউ খুচরো নেয়, নিতে চায়, সে ব্যবস্থা,
হ্যাঁ, খুচরো একটারও একটারও ব্যবস্থা আছে।
সেটাও পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে পাইকারি এবং মেনলি আপনারা পাইকারি করেন, এখন খুচরোটাও করছেন এবং খুচরো আপনারা বাড়িতেই একদম হোম ডেলিভারি করে দেবেন, কোনো অসুবিধা নেই।
মেন পাইকারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে যে এই panskura ফার্নিচারের যে মার্কেট, এটা কত বছরের পুরনো বলতে পারবেন?
পনেরো সতেরো বছরের এইটা এই বড় মার্কেটটা হয়েছে, নাহলে তো এটা দীর্ঘদিনের আছে এখানে furniture.
আচ্ছা, আর ফার্নিচারের যে এই বিজনেসটা panskura চলছে, এটা কত বছরের
হ্যাঁ, এটা বড়, হ্যাঁ বড় যে হয়েছে এটা পনেরো পনেরো ষোলো বছর হয়েছে।
এটা চলছে? আর এমনি ব্যবসাটা কতদিন
ও দীর্ঘ, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, আমাদের জ্ঞানের আগে থেকে।
দেখে আসছে? মানে কয়েকশো বছর ধরে এই ব্যবসা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে। হ্যাঁ, এটা বড় যে মার্কেটটা হয়েছে, ছোট আছে, অনেক মার্কেট আছে ছোট ছোট।
আর এই মার্কেটটা নতুন পনেরো বছর হয়েছে, আর ভেতরে তো রয়েছে অনেক মার্কেট রয়েছে। তো আর এখানে মেনলি হচ্ছে সবই পাইকারি হয়।
সব সব পাইকারি,
আচ্ছা, আপনারা কি কি কাঠের উপরে কাজ করেন?
টোটালি কাঠ। আকাশবাণী বলো, সেগুন, দেশি সেগুন, সিপি সেগুন, মেহগুনি, ব্ল্যাক সিরিজ, এমনি নর্মাল সিরিজ, সব মালই হয়।
মানে সব রকমের কাঠের সব রকমের।
সব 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 total.
আর কি কি তৈরি করেন?
Chair, dining, sofa, headboard, legboard, panel মাল,
মানে খাট A to Z, dressing table, dining table, সিংহাসন, টি টেবিল, এভরিথিং, খাটে যা যা হয়, সোফা যা যা হয়।
খাট খাট total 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 হুম হুম যাবতীয়।
এখানে কিছু রয়েছে ড্রেসিং টেবিল সাজানো রয়েছে, এরকম প্রচুর। দাদাদের তো অ্যাকচুয়ালি পাইকারি মাল তৈরি হয় আর বেরিয়ে যায়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই যে রয়েছে মালগুলো, এগুলো একটু যদি একটু পাইকারি দামটা বলেন কিরকম?
এগুলো পাইকারি উনত্রিশশো টাকা করে বিক্রি করা হয়।
পুরো রেডি থাকবে সেটা,
এই এই যা অবস্থায় আছে, এই অবস্থায় কোরা মাল।
এই অবস্থায় থাকবে, মানে কোড়া মাল আপনারা? আচ্ছা আচ্ছা, কোড়া মাল এগুলো পাইকারি, পাইকারি উনত্রিশশো টাকা।
হ্যাঁ, পাইকারি উনত্রিশশো টাকা।
এটা কি কাঠের রয়েছে?
এটা সেগুন কাঠ।
সেগুন কাঠ, দেশি সেগুন, তাই তো?
হ্যাঁ, দেশি সিপি মিক্স আছে, মিক্স আছে।
দেশি সিপি মিক্স মিক্স রয়েছে, এগুলো উনত্রিশশো টাকা করে, এই অবস্থায় থাকবে, তাই?
উনত্রিশশো টাকা হোলসেল এই অবস্থায়।
আর কি কি রয়েছে দাদা একটু যদি দেখান।
টোটালি মাল আছে, হেডবোর্ড খাট আছে। আমাদের তো বেশিরভাগই পাইকারি মাল তৈরি হচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আকাশবাণীর মাল।
আকাশমণির হেডবোর্ড লেগবোর্ডের রেট শুধু আপনাদের, তাই?
হ্যাঁ, এটা সলিড হেডবোর্ড লেগবোর্ডের রেট। এটা হচ্ছে সলিড বক্স।
কত পড়বে এটা?
এটা স্পেশাল মালে আপনার বারো হাজার টাকা পড়বে, এমনি নর্মাল হলে সাড়ে ন হাজার টাকা পড়বে।
বারো হাজার। হেডবোর্ড লেগবোর্ড সমেত বারো হাজার টাকা, ন হাজার টাকা থেকে শুরু।
হেডবোর্ড লেগবোর্ড। হ্যাঁ হ্যাঁ, স্পেশাল মাল সেগুনের আপনার ষোলো হাজার থেকে স্টার্ট আছে, ফাইবার হলে হেডবোর্ড লেগবোর্ড।
সেগুনের কেরম পড়বে? হেডবোর্ড লেগবোর্ড। আচ্ছা আচ্ছা, এটা দেশি সেগুনের
দেশি সেগুন। সিপি সেগুনের নিতে গেলে পঁচিশ হাজার থেকে স্টার্ট আছে, সিপি সেগুন স্টার্ট আছে বারো হাজার থেকে স্টার্ট।
পঁচিশ হাজার থেকে সিপি সেগুন স্টার্ট, দেশি সেগুন হচ্ছে গিয়ে বারো হাজার থেকে স্টার্ট। বড় বোর্ডের এটা, এটা বড় বোর্ডের।
হ্যাঁ, হুম।
আর এমনি আকাশমণিটা নিয়ে এগুলো নিলে,
আকাশবাণী এমনি নর্মালি চালু মাল যেটা আমাদের পাইকারি করা হয় সেটা সাত হাজার দুশো থেকে সাড়ে সাত হাজার স্টার্টিং আছে।
আর শিরিষে
তার উপরে সিরিজের ছ হাজার, সাড়ে পাঁচ হাজার
ছ হাজার সাড়ে পাঁচ হাজার টাকায় হয়ে যাবে।
হয়ে যায়।
আর সিংহাসন কিরকম দামের রয়েছে
সিংহাসন বিভিন্ন রেঞ্জের আছে, সাতশো আছে, নশো আছে, বারোশো, পনেরোশো।
এইগুলো?
এগুলা সেগুনের, এগুলা ষোলোশো টাকা করে।
এগুলো ষোলোশো টাকা করে, তারপরে আস্তে আস্তে দাম বাড়বে, তাই তো?
হুম, এগুলা ষোলোশো টাকা করে সেগুনের।
পেছনের গুলো,
ওগুলো আপনার বারোশো টাকা করে, গামরের মাল আছে, কোনা মালটা।
আচ্ছা ওটা গামারি বলে ওটা বারোশো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বড়টা
বড়টা এটা পঁচিশশো টাকা।
পঁচিশ। এরকম প্রচুর সিংহাসন রয়েছে, আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করলে এগুলো পাইকারি করেন তো, সব সেট অনুযায়ী বাঁধা রয়েছে, এগুলো সব পাইকারি চলে যাবে।
সব রকম সব পেয়ে যাবে। এগুলো সব পাইকারি মাল।
ডাইনিং সেট কিরকম আছে পাইকারি?
এগুলো ডাইনিং সেট পাইকারি আমরা উনিশশো টাকা, বেশি মাল নিলে আঠারোশো টাকা করে পাইকারি করে দিচ্ছি।
উনিশশো টাকা, আঠারোশো টাকা পুরো সেট।
হ্যাঁ, সেট
কি কি থাকবে তাতে?
যা সেট এই সেটেরই থাকবে, টেবিল, ডাইনিং টেবিলটা।
মানে টেবিলটা, ডাইনিং টেবিলটা।
আর এই বেড়ি মাল পঁয়ত্রিশশো টাকা করে পাইকারি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে, তাই তো?
হ্যাঁ,
এগুলো সব কিরকম থেকে স্টার্টিং দাদা?
এগুলা ধরুন হাজার বারোশো থেকে স্টার্ট আছে।
হ্যাঁ, হাজার বারোশো থেকে, হাজার বারোশো থেকে। এবার বিভিন্ন সাইজের বিভিন্ন রয়েছে, আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করলে আশা করি আপনাদের ছবি পাঠিয়ে রেট বলে দিতে পারবে।
আচ্ছা দাদা, আপনার এখান থেকে যদি কেউ পাইকারি বা খুচরো নিতে চায় মাল, কিভাবে আসবে যদি একটু বলেন, যদি এসে দেখতে চায় যে কিভাবে,
হুম এসে যে যেখান থেকে আসবে, প্রথমে যদি বিহার থেকে কেউ আসে তাকে আসতে হবে হাওড়া, হাওড়া
যেখান থেকে আসুক, হাওড়া থেকে panskura
হাওড়া থেকে panskura, panskura থেকে বাস বা টোটো ধরে furniture মার্কেটে আসতে হবে, panskura পুরাতন বাজারে furniture market.
Furniture market বললে যে কেউ নিয়ে চলে আসবে।
মার্কেট বললে যে কেউ নিয়ে আসবে।
আচ্ছা, আপনার একটা যোগাযোগের নম্বর দিন না।
যোগাযোগের নম্বর হচ্ছে eight double one six seven eight two seven nine five, S M S M furniture.
এই নম্বর এই নম্বরে যোগাযোগ করলে বিভিন্ন মালের রেট এবং কিভাবে আসবে কি সব আপনি বলতে পারবেন, তাই তো?
Total হ্যাঁ হ্যাঁ টোটালি বলা যাবে।
ঠিক আছে, টোটালি বলা যায়। অনেক ধন্যবাদ দাদা। আমরা এসেছি panskura য়, আর panskura তো west bengal এর মধ্যে সবচেয়ে বড় ফার্নিচারের মার্কেট রয়েছে। এখানে যে এত গোডাউন রয়েছে, এত কারখানা রয়েছে যে আমি গুনে শেষ করতে পারবো না। এমনই একটা বড় কারখানায় এসেছি আর একটা দাদার দোকানে, আর দাদার সঙ্গে একটু কথা বলে নি। আর নমস্কার দাদা। আচ্ছা, আপনার দোকানের কি নাম রয়েছে দাদা?
দোকানের নাম জে এম furniture শোরুম।
আচ্ছা, আপনাদের তো এটা পুরো ফ্যাক্টরি, কারখানা, এবং আপনারা পাইকারি।
অ্যাকচুয়ালি এটা আমার একটা শোরুম, এখানে মাল স্টক থাকে, পালিশ করাও থাকে, কারখানা পাশে আছে ওয়ার্কশপ, যেখানে লেবার কাজ করছে মিস্ত্রি, ওখানে মাল তৈরি হয়।
হুম। আচ্ছা, আপনাদের এই panskura তো ফার্নিচারের জন্য বিখ্যাত, বহু বছর ধরে চলছে।
হ্যাঁ,
আপনার প্রতিষ্ঠান কত বছর?
বাবার ব্যবসাটা বহু পুরনো,
আচ্ছা, আপনাদের তো অল india সব জায়গায় মাল যায়, মানে যে কোনো স্টেটের লোকেরা যদি আপনাদের অর্ডার করে দিতে পারবেন।
অল india সব জায়গায় যাচ্ছে, সব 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 বাইরে, বেশিরভাগ মাল সব বাইরে হোলসেল হয়
বাইরেই হোলসেলটা আপনারা বেশি করেন, west bengal এর বাইরেই বেশি যায়।
বেশি।
কোন কোন স্টেটে যায়?
ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, আসাম, ত্রিপুরা, আপনার এদিকে আপনার ট্রেনে করে আহমেদাবাদ টামেদাবাদেও মাল পাঠিয়েছি আমি,
আসাম, ত্রিপুরা, মানে আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার নেই, যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আপনি দিতে পারবেন, তাই তো?
যে কোনো জায়গায় যেতে পারে,
অল india আপনাদের সার্ভিস রয়েছে এবং সবই পাইকারি। আচ্ছা, একটু দেখান না কিরকম রয়েছে, একটু খাট থেকে শুরু করি।
সবই পাইকারি। দেখুন, প্রথমে শুরু করি, এইখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই, এগুলো হচ্ছে সব সিপি সেগুনের, যেটাকে সেগুন বলা হয়, টোটালটাই আছে সিপি সেগুনের।
হুম, এটা সিপি, সিপি সেগুন।
সিপি সেগুনের যদি মাল কেউ নিতে চান বক্স খাট, ধরুন আমরা যদি হেড লেগ যেটা দিচ্ছি আমরা অ্যাপ্রক্সলি মোটামুটি সাতাশ আঠাশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে হেড লেগ পেয়ে যাবে সিপি সেগুন, এক নম্বর।
হ্যাঁ, হুম, সিপি সেগুন মানে এক নম্বর সেগুন, যেটা
এটা শুধুমাত্র কোড়া, head and leg।
Head and leg হচ্ছে
এটা যদি আপনি কমপ্লিট নিতে যান, আমরা এখানে পালিশ করে কমপ্লিট কিছু কিছু মাল বিক্রি করি, পঞ্চান্ন থেকে ষাট হাজারের মধ্যে পেয়ে যাবেন পুরো টোটাল রেডি, পলিশ টলিশ কমপ্লিট করে বক্স কাট।
পুরো রেডি বক্স, বক্স খাট সেগুলো, তাই বক্স খাট
এটা হয়ে গেল সিপি সেগুনের বক্স কাট।
কোড়া নিতে গেলে কত বললেন? এটা
ছাব্বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে
মধ্যে পড়বে, আর রেডি নিতে গেলে পঞ্চাশের।
রেডি নিলে পঞ্চাশের উপরে, পঞ্চাশ থেকে ষাটের মধ্যে।
আচ্ছা,
এইগুলো যেমন আকাশমণির বক্স কাট, এখানে যাই দেখতে পাচ্ছেন টোটালটাই সবই কিন্তু আছে আকাশমণি।
এটা আকাশমণির বক্স,
এখানে টোটালটা অনেক ভ্যারাইটি আছে।
আকাশমণির এত ভ্যারাইটি রয়েছে, অনেক রয়েছে আকাশমণি। এগুলো টোটাল যা দেখাচ্ছি আপনাদের আকাশমণি,
এগুলো অ্যাকচুয়ালি ডিজাইনের উপরে রেটটা হয় কিছু কম বেশি করে।
প্রচুর ডিজাইন রয়েছে দেখুন, সব বড় বোর্ডের মাল রয়েছে এগুলো সব, তাই তো দাদা?
হ্যাঁ, সব বড়।
এগুলো সব বড় বোর্ডের। এটা কিরকম পাইকারি রেট রয়েছে?
মোটামুটি এইগুলো ধরে নিন না সাড়ে সাত থেকে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন হেডবোর্ড লেগবোর্ড, সাড়ে সাত থেকে আটের মধ্যে।
সাড়ে সাত থেকে আটের মধ্যে হেডবোর্ড লেগবোর্ড।
এবার কিছু কিছু জিনিস আছে যেগুলো ডিজাইনের উপরে রেট হয়, আট হাজার, দশ হাজার, বারো হাজার, খুব বেশি ডিজাইন।
একটু ডিজাইনটা বেশি নিতে চাইবে কেউ, একটু বড় নিতে চাইবে,
এই যেমন আসুন, এই ডিজাইনটা খুব একটু বেশি আছে, এটা
যাতে আপনাদের লেবার কস্টটা বেশি লেগে যায়,
এটা খুব বেশি ডিজাইন, কাঠও বেশি লাগে, লেবারের কস্টটাও বেশি লাগে।
বেশি লাগে এর জন্য।
এর রেট মোটামুটি বারো হাজার টাকার মতো পড়ে যাবে।
এটা কিরকম পড়বে? বাহ, হেডবোর্ড লেগবোর্ড বারো হাজার টাকা। আচ্ছা, এই জিনিসগুলো, এগুলো তো বিভিন্ন ডিজাইন রয়েছে, আমি স্ক্রিনে আপনার নম্বর দিয়ে দেবো, তারা যদি চায় আপনারা ছবিও পাঠাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দেবো। তারপর যদি আপনাদের মনে হয় যে আপনার ডিজাইন মতো কাজ করতে হবে, আপনি ডিজাইন দিলে আমরা করে দেবো।
পাঠিয়ে দাদা, এবার আর কি রয়েছে একটু দেখো।
খাটের সঙ্গে আপনি পেয়ে যাবেন টি টেবিল,
টি টেবিল, এগুলো বিভিন্ন মাপের বিভিন্ন সাইজ।
সব বিভিন্ন মাপের বিভিন্ন কাঠের হয়, আকাশমণি, সেগুন, সিরিজ সবই পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো কিরকম রেঞ্জ শুরু? সেগুন
দাদা টি টেবিল মোটামুটি হাজার টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে ধরে রাখুন, তিন হাজারের মধ্যে টি টেবিল আছে, রকিং চেয়ার আছে, sofa set আছে।
হাজার থেকে তিন হাজারের মধ্যে। বাহ, সব। হুম, sofa set কিরকম?
sofa set দাদা সেগুনের নিতে গেলে পঁচিশ তিরিশ হাজার টাকা করে পড়বে।
আর আকাশমণি
আকাশমণি হলে আপনার দশ হাজারের মধ্যে পেয়ে যাবেন।
দশ হাজারের মধ্যে হয়ে যাবে।
Three plus one one কোরা রেট বলছি, কমপ্লিট নয়।
Three plus one one কোরা রেট। আপনাদের তো সবই কোরা রেট, যেহেতু পাইকারি।
ড্রেসিং আছে, এদিকে আমার আলনা আছে,
আলনাও এরকম সব বিভিন্ন রকমের রয়েছে, আপনার সঙ্গে যোগাযোগ করলে এগুলো পেয়ে যাবে।
আলনাও এই ধরনের রেটে পেয়ে যাবেন আট হাজার, ন হাজার, পাঁচ হাজার সবই পেয়ে যাবেন।
ওই দিকটায় চলুন একটু ড্রেসিং টেবিল গুলো দেখি।
চলুন চলুন,
এটা হচ্ছে ডাইনিং।
এগুলো সব ডাইনিং, এটাও পেয়ে যাবেন, আকাশমণিও পেয়ে যাবেন, সেগুনও পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন।
এগুলো কিরকম, এগুলো কিরকম রেট হবে আকাশমণি?
সেগুনের নিতে গেলে ছয় থেকে আট হাজার টাকার মধ্যে, আপনি নিতে গেলে চার থেকে পাঁচ হাজারের মধ্যে।
আচ্ছা, আর ড্রেসিং টেবিল তো দেখছি প্রচুর রয়েছে সাজানো।
প্রচুর ড্রেসিং আছে,
অ্যাকচুয়ালি পাইকারি তো আপনাদের প্রচুর করে রাখতে হবে
সব প্রচুর রাখতে হয়। এক একটা গাড়িতে এক একটা পুরো দোকানের মাল চলে যায়।
দোকানের মাল, এগুলো তো সব নিয়ে যারা
এক এক সময় গাড়ি লোড হলে দোকানে কোনো মাল থাকে না।
মাল থাকে না, ফাঁকা হয়ে যায়। এগুলো কিরকম ড্রেসিং টেবিল গুলো
ড্রেসিং টেবিল দাদা তিন হাজার থেকে শুরু আছে, তিন হাজার থেকে একদম আট হাজার ন হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। যেমন এইগুলো মিক্সিং থাকে, আকাশমণি, সেগুন, সিরিজ সব মিক্স থাকে।
ডিজাইন এবং কাঠ অনুযায়ী
আর এইগুলো দেখুন, এগুলো পুরোটা টোটালটাই পিওর সেগুনের, সিপি সেগুন।
সিপি সেগুন, এটা কিরকম?
এগুলোর রেটটা বেশি, সাড়ে ন হাজার টাকা,
মানে যেরকম কাঠ যেরকম ডিজাইন সেই অনুযায়ী।
সেরকম রেট।
আচ্ছা, এখানে রেডি মাল রয়েছে দাদাদের কিছু, আপনারা চাইলে রেডি মালও নিতে পারেন।
অনেকের এখানে লোকালে
যারা পাইকারি নেন তারা তো সাধারণত হয়তো রেডি নেন না, কিন্তু যারা খুচরো নিতে চান তাদের জন্য দাদারা করেছে। আচ্ছা, একটু দেখাও দাদা এদিকে।
বাড়ি, বিয়ে বাড়ি সব সরঞ্জাম। এই যে এদিকটা দেখুন, এগুলো সেগুনের সোফা কাম bed যেটাকে বলা হয়, সোফা bed হয়ে যাবে।
একটা বিয়ে বাড়ি পুরো সেট, তাই সোফা কাম এটা নিচে বেরিয়ে আসবে, তাই তো?
এটা নিচে থেকে টানলে এটা bed হয়ে যাবে, ঠিক আছে?
এটা bed হয়ে যাবে।
এবং ডিজাইনটা এমন ভাবেই করা যেটা একদম খাটের মতোই দেখাচ্ছে, সেগুন কাঠের।
এটা হচ্ছে সেগুন কাঠের,
এটা কিরকম দাম দাদা?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, সিপি সেগুন,
সেগুন কাঠের, সিপি সেগুন, অরিজিনাল পিওর সেগুনের।
একদম পিওর সেগুন,
সোফা কাম খাট bed হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ে।
সোফা কাম bed পঁয়তাল্লিশ হাজার। এবার কিছু ডিসকাউন্ট দিয়ে আমাদের মাল বিক্রি আছে অ্যাপ্রক্সলি।
আচ্ছা আচ্ছা, মানে কেউ আসলে আরো একটু।
এগুলো এগুলো সোফা কাম bed, এখানে সোফা আছে, টি টেবিল আছে, বক্স খাট আছে, এমনি সোফা যে মাল নেই দাদা, মাল সব প্রায় বেরিয়ে গেছে। আজকেই দুটো গাড়ি মাল চলে গেল।
এই সোফাগুলো কিরকম দাম আছে?
এগুলো দাদা পনেরো ষোলো হাজার টাকার মধ্যে, three plus one one.
মানে তিনটে Three plus one one পনেরো ষোলো হাজার টাকা।
হ্যাঁ, এই যে পালিশ করে রাখা আছে, একটা খাট আছে, কিছু মন্দির আছে, কিছু আলমারি আছে, ডাইনিং চেয়ার আছে।
মানে কেউ রেডি মালও যদি নিতে চায় আপনারা রেডি করে দিতে পারবেন, তাই তো?
হুম,
রেডি মাল নিতে গেলে যেমন সেগুন কাঠের খাট ফাট এগুলো রেডির জন্য আর এক্সট্রা কত পড়ে দাদা?
রেডি করা সেগুন কাঠের বক্স খাট পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে, কোয়ালিটির ওপরে ডিপেন্ড, আপনি যেমন নেবেন সেরকম।
আচ্ছা, ডিপেন্ড করে। আর ড্রেসিং টেবিলগুলো
ড্রেসিং টেবিল চোদ্দো পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন পিওর সেগুনের। আলনা আছে যেটা আপনি আট হাজার সাড়ে আট হাজার টাকায় কমপ্লিট পেয়ে যাবেন সেগুনের।
সেগুনের,
ডাইনিং চেয়ার আছে যেটা চারটা চেয়ার দিয়ে একটা ডাইনিং তিরিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন সেগুনের কমপ্লিট।
এবং এগুলো আপনাদের পৌঁছে দেওয়ার ব্যবস্থাও ব্যবস্থা।
পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, যদি দাদা কেউ আপনাদের এখান থেকে নিতে চায়, আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, একটা যোগাযোগ নম্বর বলুন।
আমার সাথে যোগাযোগ করতে হলে আমার নাম্বারটা নিয়ে লিখুন, double seven nine seven three two nine eight two one.
এই নম্বরে হোয়াটসঅ্যাপও রয়েছে তো?
হোয়াটসঅ্যাপ আছে, আর একটাও নাম্বার দিয়ে দিচ্ছি, seven double zero one five six seven five seven zero.
এই নম্বরে যোগাযোগ করলেও আপনি।
দুটো নাম্বারই সবসময় খোলা পাবেন, যখন দরকার হলে আপনি ফোন করুন, কিছু মালের অর্ডার থাকলে আমাকে পাঠান, যোগাযোগ অবশ্যই করা হবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা।
আজকের পর্বটি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো জীবিকার সন্ধানে নতুন কোনো গ্রামে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।